হাই ফ্রেন্ডস, আবার এসে গেছে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ ডিমগুলো আমি সাইডে কাট লাগিয়ে নিয়েছি আর নুন হলুদ দিয়ে একে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে মাখিয়ে নিলাম। এবার আমি মশলাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা লঙ্কাও বেটে দিয়েছি। হুম মশলাটা আমি রেডি করে রেখেছি। আর এদিকে চলো আমি ডিমটা হালকা ফ্রাই করে নিই। তো দেখতেই পাচ্ছ মশলাটা আমার রেডি। তো চলো ডিমটাও আমি কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো দেখো ডিমটা এক পিসটা লাল হয়ে গেছে আর এক পিসটা আমি লাল লাল করে নিচ্ছি। এইবার মশলাটাও আমি এতে দিয়ে দিলাম। তো চলো আজকে বানাচ্ছি আফগানি আন্ডা বা আন্ডা কারি, আফগানি আন্ডা কারি। তো আজকে এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম কষাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখো ডিম কষার থেকে আমার তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো দেখো আমার আফগানি ডিম কষা একদম প্রায় রেডি হয়ে গিয়েছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, একটা শেয়ার করো আর প্লিজ কমেন্ট করে জানাতে একদম আমাকে ভুলো না, যাতে আবারও যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বেল আইকনটা প্রেস করে দিও, তোমাদের আগেও বলেছি। আজকের জন্য টাটা।